Hi guys, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা নিসান জিটিআর এর এই জনাটা লাগাবো। জনা এটা আরবি ভাষা জনা বলে। নিসান যে জিটিআর এর আর থার্টি ফাইভ এর পিছনে একটা ক্যারিয়ার থাকে, এটা আমরা কার্বন ফাইবার লাগাইছি। How look Nissan GTR R thirty five, দেখো এখন অসাধারণ লাগতেছে। আমরা এটা লাগাইছি একবারে বিলকুল ব্ল্যাক কালার, ব্ল্যাক না ব্ল্যাকের মধ্যে একটু ইয়ে আছে। তো মানে যারা কার্বন ফাইবার চেনেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে এটা কি। তো যে পিছনে যে কালো জনাটা এটা লাগানো হয়েছে। তো সাদা কালারের গাড়িটা কিন্তু অনেক সবার ফেভারিট। তো দুবাইতে এগুলো গাড়ি অনেক বেশি আছে, অনেক বেশি বলে গেলে রেসের গাড়ি তো স্পোর্টস গাড়ি। তো আমাদের দেশে এগুলো রাস্তাঘাটও নাই, তো রাস্তাঘাট যদি ভালো হয় এগুলো চালাইতে খুব আরাম। তো যেরকম গাড়ি এরকম দাম রে বাবা, অনেক দাম। তো গাড়ির টাকা যেরকম সুন্দর এরকম কি লুকিংটা করছে দেখেন, মানে তাকাই হইতে মন চায় গাড়ির ভিতরে, মানে ভিতরটা আরো সুন্দর। তো আমি এটা রাত্রে ভিডিও করছি, এটা দেখা যাইতেছে না মানে একটু ভালো করে। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। আর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আর ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখেন এটা কার্বন, ওই এই কালারটা দেখেন, এটা কার্বন ফাইবার, কার্বন ফাইবারে ফাইবার, এটা ফাইবারের দিয়ে গাড়ি দেখা যায় মডিফাই করে গাড়িতে, বোনেট তোমার ডাব্বা সব কিছু মডিফাই করে এগুলা। তো এটা কিন্তু জিল্লাত স্টিকার, কার্বন ফাইবার দেয় স্টিকার, এটা জিল্লাত কার্বন ফাইবার স্টিকার এটা বলে। তো আমরা এটার এই যে সাইডে দিয়ে সামনে দিয়ে দিয়ে সাইডে দিয়ে আছে, এটাতে একটু সাদা ট্যাপ মারবো, কারণ এটা লাগানোর পরে যে একটু জয়েন্ট আছে, জয়েন্টার মধ্যে একটু ট্যাপ মারতে হবে। ট্যাপ না মারলে সমস্যা দেখা গেছে যে গরম লাগলেও খুলে যেতে পারে। তো যারা এতটুকু দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই, যতটুকু এতটুকু পর্যন্ত দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হইল গাড়িটা। তো আমার অনেক ফেভারিট একটা গাড়ি গাইস, অনেক ফেভারিট। এরা কিন্তু আসলে যারা দুবাইতে আছেন দেখছেন ওই গাড়িগুলো দেখতে তাকায় মন চায়, মানে তাকাই বা যেই দেখে সেই তাকাই থাকবে এই গাড়িটার মধ্যে। তো আমরা এই গাড়ি মানে আমাদের কাজ হয়েছে এটাই, মানে গাড়িতে স্টিকার লাগানো, সিটে সিট কাভার মডিফাই করা, অথবা সামনের নিচের দিকে যেগুলা একটা অ্যাঙ্গেল আছে এটা অ্যাঙ্গেল লাগানো। আসলে জিটিআর যেটা অসাধারণ একটা গাড়ি, জিটিআর আর থার্টি ফাইভ, তো অসাধারণ দেখতে। তো গাড়িটা যখন স্টার্ট দিবে তখন মানে এই যে সাইলেন্সারগুলো আছে, সাইলেন্সারে মানে যখন রেসিং দিবে তার পাওয়ার দিবে, তখন পাওয়ারের সাথে এটা আগুন বাইরিবে, আগুন সাইলেন্সারে দিয়ে। সাইলেন্সার আরবি ভাষা বলে এটা জুজ, জুজ আরবিরা বলে জুজ, আমরা বলি সাইলেন্সার, আরবিরা বলে জুজ।
তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার মোটামুটি ভিডিও শেষ, কারণ এসে গিয়া ভিডিও এত কিছু ক্লিয়ার করে ভিডিও করতে পারি না, কারণ কাজে থাকি, কাজের চাপে। তো কাজের ফাঁকে দিয়ে একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর প্রবাসী মানুষ হিসাবে একটু ভালোবাসা দিবেন অবশ্যই অবশ্যই। আর যারা এই কাজ জানলে ভাই কাজের কোনো অভাব হয় না, আর কাজ না জানা থাকলে একটু সমস্যা হয়। তো এখন বর্তমানে দুবাইতে ভিসা বন্ধ আছে আপাতত। ভিসা বন্ধ হিসাবে একটু মানুষের মানুষের ক্রাইসিস, মানে মানুষের দরকার। তো সে মেন কথা যে মানে কাজ জানতে হবে, অবশ্যই আপনাকে কাজ জানতে হবে, কাজ না জানলে কিছু হবে না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও দেখা।